আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আজকের আলোচনায় প্রতিবেদনে আজকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষ সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিবেদন উপস্থাপন করে থাকে। আজকেও আমি আপনাদের উদ্দেশ্যে মাছ চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে আলোচনা করব। যে আমরা জানি যে মাছ চাষ করতে হলে সম্পূরক খাবারের পাশাপাশি যে ন্যাচারাল খাবারের উপরে মাছ অনেকটা নির্ভর করে। এই ন্যাচারাল খাবারটা প্রধানত হলো ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কেন আপনার পুকুরে আপনি জুপ্লাঙ্কটন উৎপাদন করবেন এবং জুপ্লাঙ্কটন অধিক উৎপাদন সহজে কিভাবে আপনি এই জুপ্লাঙ্কটন উৎপাদন করতে পারেন। তো সুধী দর্শকবৃন্দ, আমরা জানি যে আমরা যে মাছ চাষগুলো করে থাকি, আমরা কার্পজাতীয় মাছ চাষ করে থাকি, আমরা পাবদা, গুলশা, শিং মাছ চাষ করে থাকি। এই মাছগুলোর ভিতরে জুপ্লাঙ্কটনের উপর প্রধানত নির্ভর করে, জুপ্লাঙ্কটনকে বেশি পছন্দ করে আপনার রুই মাছ, ব্রিগেড মাছ, কাতল মাছ, আপনার হলো পাবদা, গুলশা, শিং, ট্যাংরা এবং আপনার পাঙাশ এবং গলদা চিংড়ি এবং আপনার বিভিন্ন চিংড়ি, বাগদা চিংড়ি। এরা হলো প্রধানত জুপ্লাঙ্কটনকে বেশি পছন্দ করে এবং জুপ্লাঙ্কটনের প্রাচুর্যতা থাকলে এদের গ্রোথ রেট ভালো হয়। শুধু দর্শক কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আপনি জুপ্লাঙ্কটন উৎপাদন সরাসরি বেশি উৎপাদন করতে পারবেন কোন পদ্ধতিতে? আপনি এমনি আমরা জানি যে ইউরিয়া, টিএসপি সার প্রয়োগ করলে পুকুরে প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন হয় এবং সেই ফাইটোপ্লাঙ্কটন খেয়ে আপনার জুপ্লাঙ্কটন হয়। এটা একটা হলো নর্মাল পদ্ধতি, এটা আমরা সাধারণত রুই জাতীয় মাছের মিশ্র চাষ এটা আমরা করেই থাকি। কিন্তু পার্টিকুলারলি যখন আপনি কি জুপ্লাঙ্কটনকে টার্গেট করবেন যে আমি জুপ্লাঙ্কটন উৎপাদন বাড়াতে চাই, তখন আপনাকে যে দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় হলো দুটো পদ্ধতি। একটা পদ্ধতি হলো যে সরিষার খোল, আপনি পার ডেসিমেলে আড়াইশো গ্রাম সরিষার খোল আপনি চব্বিশ ঘন্টা পানিতে ভিজায় রেখে পরের দিন সূর্যের আলোর সময় আপনি এটাকে পানিতে গোলায় ছিটাই দিয়ে দেন। আমরা সবাই জানি যে এই সরিষার খোল একটি জৈব পদার্থ। এই জৈব পদার্থ পুকুরে প্রয়োগ করলে জৈব পদার্থ সাধারণত জৈব জুপ্লাঙ্কটন জৈব পদার্থের অ্যাভেলেবিলিটি থাকলে জুপ্লাঙ্কটন বেশি উৎপাদন হয়। সরিষার খোলের মাধ্যমে আপনার হলো প্রচুর পরিমাণ, যেহেতু এটা জৈব পদার্থ, এটা পুকুরে প্রয়োগ করার সাথে সাথে আপনার এখান থেকে আপনার এই প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া তৈরি হয় এবং সেই ব্যাকটেরিয়া খেয়ে জুপ্লাঙ্কটন বংশ বিস্তার করে, জুপ্লাঙ্কটনের আধিক্যটা অনেক বেড়ে যায়, খুব দ্রুত সময়ে জুপ্লাঙ্কটন উৎপাদন করা যায় এই আপনার এই সরিষার খোলের মাধ্যমে। দ্বিতীয় পদ্ধতি হলো যে বর্তমান সময়ে বেশি প্রচলিত হয়েছে, সব মাছ চাষি ব্যবহার করতেছেন, সেটা হলো জুস মেথড। এটাকে প্রিবায়োটিক্স বলে। কেন প্রিবায়োটিক্স বলে? যে এই যে জুস, এটা একটা মিশ্রণ, এই মিশ্রণটা আসলে ব্যাকটেরিয়ার খাবার হিসেবে ব্যবহৃত হয়, প্রধানত ব্যাকটেরিয়ার খাবার হিসেবে ব্যবহার হয়, এই জন্য এটাকে প্রিবায়োটিক্স বলা হয়। এটা এটা কি দিয়ে আপনি তৈরি করবেন, কিসের মিশ্রণ? এটা হচ্ছে যে আপনার প্রতি বিঘার জন্য পাঁচ থেকে ছয় কেজি হলো মিহি কুড়া অথবা কম দামের আটা অথবা কম দামের ময়দা, অর্থাৎ কার্বোহাইড্রেট, এটা হলো আপনার পাঁচ ছয়শো পাঁচ থেকে ছয় কেজি। সাধারণত আমি প্রাধান্য বলবো যে আপনি অটো কুড়া, মিহি কুড়া বা আতপ চালের কুড়াটা আপনি এখানে ব্যবহার করবেন। দ্বিতীয় হচ্ছে যে পাঁচ থেকে ছয় কেজি হলো চিটাগুড়, যেটাকে রাব বলে, যেটাকে অনেক এলাকায় লালি বলে। এই রাব বা লালি বা চিটাগুড় আপনাকে পাঁচ ছয় কেজি লাগবে। সাথে হলো একশো পঞ্চাশ গ্রাম ইস্ট। এই ইস্ট ব্যবহার করা হয় বেকারিতে, অর্থাৎ বিস্কুট তৈরি করার ক্ষেত্রে, পাউরুটি তৈরি করার ক্ষেত্রে ইস্টের ব্যবহার আছে। এই তিনটি উপাদান আপনি পর্যাপ্ত পরিমাণ পানির সাথে সারা রাত ভিজিয়ে রাখবেন এবং এটা ভিজায়ে তিন ঘন্টা পর পর এটাকে লাড়া দিতে হবে এবং একটি কালো কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিয়ে পরের দিন সূর্যের আলো যখন থাকবে, পুকুরে অক্সিজেনের অ্যাভেলেবিলিটি থাকবে, সেরকম সময়ে সারা পুকুরে আপনি এটাকে ছিটাই দিতে হবে। এইটার কার্যকারিতা বৃদ্ধি করার জন্য এখন এটার ভিতরে আপনি বিশ থেকে পঁচিশ গ্রাম এই মিশ্রণটার ভিতরে প্রোবায়োটিক্স আপনি মিশাই, যে কোনো ভালো প্রোবায়োটিক্স আপনি মিশাই দিতে পারেন, তাহলে এই জুসের কার্যকারিতা ফলাফলটা আরো বেশি পাওয়া যায়। এখন প্রশ্ন হলো যে এই জুস আপনি পুকুরে কতদিন পর পর দিবেন? মনে রাখতে হবে এই জুস প্রয়োগ করলে জুপ্লাঙ্কটন অ্যাভেলেবল হলে পানিটা একটু হালকা বাদামি রং থাকে। এই হালকা বাদামি রং থাকা অবস্থায় আপনাকে জুস প্রয়োগ করা যাবে না। আপনি হালকা বাদামি রংটা যখনই আপনার কেটে যাবে তখনই আপনি আবার এই জুসকে একদিন ভিজায় রেখে সারা পুকুরে ছিটে দিবেন। এই জুসের আমরা ইয়ে করে দেখছি যে তুলনামূলক কম খরচে বেশি ন্যাচারাল খাবার তৈরি করা যায়। তবে এখানে একটা সতর্কতা হলো যে এই জুস এই জুসের উপাদানগুলোকে আমরা যে মাত্রায় বলেছি এর অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা যাবে না। দ্বিতীয় হলো ঘন ঘন প্রয়োগ করা যাবে না। যদি আপনি বারবার ঘন ঘন প্রয়োগ করেন তাহলে আপনার পুকুরে জৈব পদার্থের আধিক্য বেড়ে যাবে, জৈব পদার্থ পচে এটা আপনার গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে, অক্সিজেনের আপনার হলো ঘাটতি পরিবেশ সৃষ্টি করতে পারে। এই জন্য আপনাকে পানির কালার ফলো করে সাধারণত বারো থেকে পনেরো দিন পর পর এটা মাছ চাষের ডোজটা দিতে হবে। বিশেষ করে পাবদা, গুলশা, শিং, ট্যাংরা এবং চিংড়ি মাছ চাষে এই জুসের ব্যবহারটা খুবই জনবহুল, খুবই কার্যকরী এবং আপনার সবাই আমরা জানি যে ন্যাচারাল খাবারে মাছের পুষ্টির ব্যালেন্স থাকে। এখানে পুষ্টির আমিষ, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস সব ব্যালেন্স থাকে। ফলে যদি আপনি ন্যাচারাল খাবার পর্যাপ্ত দিতে পারেন তাহলে মাছের একদিকে হলো কালারটা খুবই সুন্দর হবে, ন্যাচারাল কালার হবে, দ্বিতীয় হলো মাছ খুবই সুস্বাদু হবে, তৃতীয় হলো এই ন্যাচারাল খাবার খেয়ে মাছ দ্রুত বড় হবে। অর্থাৎ আপনি যদি সম্পূরক খাবার খেয়ে যে মাছটা গ্রোথ পাইতেন, আপনি এই ন্যাচারাল খাবার যেহেতু তৈরি করছেন, এই ন্যাচারাল খাবার কম খরচে আপনি তার থেকে বেশি গ্রোথ পাবেন। এই জন্য আপনাকে এই জুপ্লাঙ্কটন উৎপাদনের প্রতি মনোযোগ দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে আমি জুপ্লাঙ্কটন উৎপাদন করতে যেয়ে যেন মাত্রা অতিরিক্ত উৎপাদন করে না ফেলি। মাত্রা অতিরিক্ত উৎপাদন করে ফেললে আপনার কিন্তু যেহেতু জুপ্লাঙ্কটন অক্সিজেন ব্যবহার করে, ফলে আপনার মাছের অক্সিজেন, মাছের পুকুরের যে অক্সিজেন, সেই অক্সিজেন ব্যবহার করে আপনার মাছে অক্সিজেনের সংকট সৃষ্টি করতে পারে। এই জন্য আপনাকে এইগুলো অবজার্ভ করে দেখে শুনে যখন প্রয়োগ করা দরকার ঠিক বুঝে শুনে তখন আপনাকে এই জুস প্রয়োগ করতে হবে, তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ জুপ্লাঙ্কটন তৈরি করতে পারবেন। আরেকটি বিষয়ে অনেকেই আপনার হলো আমরা পুকুরের পরিবেশ ভালো রাখার জন্য মাছকে রোগ, মাছের যাতে রোগ ব্যাধি না হয় এই জন্য আমরা পুকুরে প্রোবায়োটিক্স ব্যবহার করি। তো প্রোবায়োটিক্স ব্যবহার করলে প্রোবায়োটিক্সের মূল কাজটা হলো পুকুরে যে জৈব পদার্থ থাকে সেগুলো এই প্রোবায়োটিক্স প্রয়োগ করা মানে হলো উপকারী ব্যাকটেরিয়া পুকুরে ছেড়ে দেওয়া, বীজ ছেড়ে দেওয়া। এরা ওই জু প্ল্যান্ট ওই ওই আপনার জৈব পদার্থগুলো খেয়ে এরা পরিবেশটাকে উন্নয়ন করে দেয়, কোটি কোটি ব্যাকটেরিয়া তৈরি করে, উপকারী ব্যাকটেরিয়া তৈরি পুকুরের ওই পরিবেশ ওই এটাকে দখল মানে পরিবেশটাকে দখল করে নেয়। এখন হচ্ছে আপনার এই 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 যে প্রোবায়োটিক্স প্রয়োগ করলে যে যে ইয়ে হয় ব্যাকটেরিয়া হয়, সেটা খেয়ে আংশিকভাবে কিছুটা ব্যাকটেরিয়া জুপ্লাঙ্কটন তৈরি হয়। শুধু দর্শকবিন্দু, প্রধানত দুটি উপায়, একটা হলো সরিষার খোল আর একটা হলো জুস। তো যারা আমাদের আজকের এই ছোট্ট উপস্থাপনা দেখলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস উল্লেখ করার আহ্বান জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।